হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো আজকে কথা বলবো গেম থেকে হারিয়ে যাওয়া একজন ইউটিউবারের কথা। আপনারা যারা ওল্ড প্লেয়ার আছেন তাকে অবশ্যই চিনে থাকবেন, নাম তার কাজিয়াপা। কাজিয়াপা আমাদের গেমের একজন লেজেন্ড। সে শুধু গেমই খেলতো না, তার সাবস্ক্রাইবারদের বিনোদন দিত। তার ভিডিও দেখে এমন কোনো সাবস্ক্রাইবার নাই যে হাসাহাসি করেনি। কাজিয়াপার নামটা একটু না হলেও সে কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমের লেজেন্ড। সে হয়তো গেম থেকে চলে গেছে, কিন্তু তার স্মৃতি আমাদের গেমে এখনও রয়ে গেছে। কাজিয়াপা আমাদের গেমের একজন হারিয়ে যাওয়া নক্ষত্র। গেম থেকে শুধু কাজিয়াপা চলে যায়নি, এভাবে আরও অনেক ইউটিউবার চলে গেছে। তারা যদি টাকার জন্য গেমটা খেলতো তাহলে তারা এখনও থাকতো। তারা গেম খেলছে মজার জন্য, তাই তারা চলে গেছে। আর তারা চলেই বা যাবে না কেন, গেম তো আর আগের মতন নেই। বাজে বাজে আপডেট দিয়া গেমটারে ফালাইছে নষ্ট বানাইয়া। বর্তমান যে আপডেটগুলো দেয় ওতে গেম গেম তো আমারই খেলতে ইচ্ছা করে না। তারপরেও গেম থেকে আমি যাই না, কারণ গেমটা আমার ইমোশনে লাগে। এক সপ্তাহে যদি আমি দুই একটা ম্যাচ খেলি তারপরে আমার খেলা হয় না, কারণ গেমের প্রতি ওই আবেগ আর নেই। তো গাইস, ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকন অন করে দিবা, সবাই পাশে থাকবা আর ভিডিওটা অবশ্যই একটি শেয়ার করে দিবা।
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They love me for dead, I guess I'll never learn. Every time.